আমি শুনি আমার বাবার সাথে একটা মেয়ের সম্পর্ক আছে। আমি গরিব, বড় লোকের সাথে আমার বা গরিবের কি সম্পর্ক হয় না? এই কারণে কি আমার বাবার জীবনটা হেরা কেড়ে নিবে? আমার আমার বুক যারা খালি করছে, আর কোনো বাবার মার বুক যেন খালি না হয়। আমার বাবার আমার বাবার হত্যার বিচার চাই। আমার বাবার আমার বাবা এর এই গরিব, আমি গরিব, বড় লোকের সাথে সম্পর্ক হয় না, এর লেগে আমার বাবার জীবনটা এইভাবে নিব। আমার বাবা কি দোষ করছে? আমার বাবা কি দোষ করছে? আমার বাবার অন্যায়। আমার বাবার নাম লিখন। আমার তিন ছেলে, আমার তিন ছেলে আল্লাহ দিছে, আল্লাহর মাল। আমার এখন দুই ছেলে আছে, আমার লিখন নাই, আমার লিখন নাই। আমার বাবারে আমি মেডিকেল করাইছি। ও আমার বাবারে ওরা ভর্তি কইরা সাড়ে তিনটা চারটার ভিতরে আমার বাবার বন্ধু বান্ধব সব হাসপাতালতে বাইরে গেছে। ববি নামের এক মাইয়ারে কয় আমার বাবার বন্ধু বান্ধব এলাকা থেকে অনেক ধরনের ফোন আইতাছে, আমরা যাই। তো ববি কইল কি যা যা। এরপরের থেকে সাড়ে তিনটা চারটার ভিতরে সব বন্ধু বান্ধব আমার বাবারে থুয়ে আয়া পড়ছে। আমার বাবারে আইসি রুমে আমি দেখতে গেছি। আমার বাবার বয়স ছাব্বিশ বছর। আমার বাবারে আমি অনেক কষ্ট করে মানুষ করছি। আমার বাবারে আমি অনেক কষ্ট করে মানুষ করছি।
সে কি আপনার বড় ছেলে ছিল?
আমার বাবার বড় ছেলে লিখন, আমার আমার বড় ছেলে হ।
আপনার সংসারে বড় ছেলে?
আমার বাবারে আমি এক মাসের পেটে নিয়ে আইছি। আমার বাবার আমি ছাব্বিশ বছর বয়স করছি। আমার বাবার আমি কষ্ট করে মেট্রিক পর্যন্ত পড়াইছি। আমার বাবারে ডাইকে নিয়া ওরা করলো, মৃদুল কয় আন্টি, ও আন্টি, আমার আমার আমি দুতলায় কাম করতেছি, ওই ছাদে যায় পড়া গেছে। আমি শব্দ হই না, আমি দেখি ছাদে পড়া গেছে। এই মৃদুলেই আমার বাবারে। আমি কারণ কোন কিছুই জানি না বাবা। আমার বাবারে আমার বা আমি আইসি রুমে গেছি, আমার বাবারে ডাক্তারে আমার বাবা ডাক্তারে কইছে আমার বাবা ছাদের থেকে হালায় দিছে, যেন কয় ছাদের থেকে পইরা। এখন আর ওই এলাকার মানুষে কয় কয় আমার বাবা, ওর বন্ধুরা কয় আমার বাবাই বলে নেশা করে। আমার বাবাই নেশা করেনি, আপনি গেলাম এই এলাকার মানুষের জিগান। আমার বাবাই ওষুধ কোম্পানিতে চাকরি করে, এনে যায় জিগান। আমার বাবাই আমার বাবাই যদি এরকম হইতো, আমার বাবাই যদি খারাপ হইতো, আমার বাবার জানা যায় পাঁচ হাজার চার হাজার লোক হইতো না। আমার বাবারে মন্ত্রী মন্ত্রী ঘর যেমন গাড়ি দা যায়, রাস্তায় কোনো মানুষ নেই, এরকম ভাবে আমার বাবারে নিয়ে শহীদ মিনারে মাটি দিছে। আমার বাবারে শহীদ মিনারে মাটি দিছে, না হইলেও এক হাজার জন মানুষ। আমার বাবারে এক মুঠ করে মাটিও দিত না। আমার বাবাই যদি এরকম খারাপ হইতো, আমার বাবার এত মানুষ হইতো, আপনার তারপরও আমি যে এলাকায় থাকি এই এলাকায় খবর লন, আরেক এলাকায় খবর লন। আমার বাবারে সবাই চিনে, আমারে সবাই চিনে। আমি ছোটোর থেকে এই এলাকায় বড় হয়েছি, আমার বাবাইও ছোটোর থেকে, আমার বাবাইও এই এলাকায় বড় হয়েছে। আমার আমার বাবার জন্ম এই এলাকায়। আমার বাবার খবর দেয়। আমার বুক যারা খালি করছে এগারো, আর কোনো মার বুক যেন এমন খালি না হয়, আমি এই বিচার চাই, আমি এই বিচার চাই।
আচ্ছা, আমি আমরা একটু জানতে চাই।
আমার বাবার সাথে কোনো ইলেকশন ছিল না। আমি এখন উনি আমার বাবারে মাটি দিয়ে উনি এনে রোহিত কি ওর নাম যেন কি কইলো, তৌহিদের মেয়ের লগে বলে আমার বাবাই প্রেম করে, প্রেম সারা জগতে। পরে শুনি এই ঘটনা, আমার মাইয়া বলে তৌহিদের, আমার বাবাই বলে তৌহিদের লগে প্রেম করে। প্রেম যদি করে থাকে এর লেগে আমার বাবার জীবন লইয়া, আমার বাবা আমার বুকে থাকতো আজীবন, আমার বাবার এর লেগা এইভাবে মেরা লইব। আমার না, আমার আমার কপাল খারাপ হয়েছিল, আমার বাবারে নিয়ে আমি এক মাসের পেটে নিয়েছি। পরে আমি দ্বিতীয় বিয়া করি, যাবে আমার হাজবেন্ড, আমার বাবার নেই।
তো কোনো কেলেঙ্কারি ছিল না।
তবে ডলি নামের এক মাইয়ারে আমার বাবাই বোন ডাকছে, ডলি না ওই বেবি, বেবি রে আমার ভাই বাবাই বোন ডাকছে, আমার বাবার বোন নেই। আর ওই বেবিও আমার বাবারে ভাই ডাকছে। বেবির তিন ছেলে মেয়ে, এক মেয়েরে বিয়া দিছে, নাতি পাইছে। আমার বাবারে এই সব ধরনের কথা শুনতাছি এডি, বুঝছেন। আমার বাবাই, আমার বাবার লগে কোনো এছাড়া আমার বাবার কোনো, আমার বাবাই কোনো রাজনীতির লগে কোনো জড়িত নেই, আমার বাবাই কোনো পক্ষে নেই। আমার বাবার ছুটি হইতো, আমার বাবাই ঘরে আয় মোবাইল টিপতো।
যাই তো সকাল আটটায় আইতো, একটা আবার পাঁচটার সময় ছুটি হইতে।
সকাল আটটায় যাইতো, পাঁচটায় আইতো, দশটায় আইতো, নয়টায় আইতো। আমার বাবার অফিসে আপনারা তথ্য লন, এলাকায় তথ্য লন।